গাছ কেটে নিয়ে যাওয়ার পথে বিডিও চোখে পড়তেই গাছের গুড়ির সমেত ইঞ্জিন রিক্সা আটকালেন দাঁতন দু নম্বর বিডিও। প্রয়োজনীয় নথি না দেখাতে পেরে বাজেয়াপ্ত করা হলো ইঞ্জিন রিক্সা সমেত গাছের গুড়ি। ঘটনার তদন্তে নামলো দাঁতন দু নম্বর ব্লক প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, বৃহস্পতিবার দাঁতন দু নম্বর ব্লকের হরিপুর পঞ্চায়েতের সামনে থেকে বাজেয়াপ্ত করা হয়েছে গাছের গুড়িগুলি। সকালে এলাকা দিয়ে কাঠ বোঝাই একটি ইঞ্জিন রিক্সা যেতে দেখেন দাঁতন দু নম্বর বিডিও অভিরূপ ভট্টাচার্য। গাড়িতে ভর্তি ছিল বেশ মোটা আকাশমণি গাছের গুড়ি। চালককে থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে ওই কাঠের কোনো প্রয়োজনীয় নথি দেখাতে না পারায় আটক করা হয় কাঠ সহ ভ্যানটিকে। বিডিও বললেন, সরকারি নির্দেশিকা অগ্রাহ্য করে বেআইনিভাবে গাছ কেটে নিয়ে যাওয়া হচ্ছিল বলে মনে হয়। তদন্ত করে পুরো বিষয়টি দেখা হবে। আপাতত কোনো কাগজ দেখাতে পারেনি গাড়ির চালক। বন দপ্তরে খবর দেওয়া হয়েছে।
এটা ওই হরিপুর জিপিতে আমি রেগুলার ইন্সপেকশনে যখন বেরিয়েছিলাম তখন দেখছিলাম যে এরকম করে ওই মানে লগগুলো নিয়ে যাচ্ছে একজন ব্যক্তি। তো আমি তাকে আটক করি এবং তার কাছে এই সংশ্লিষ্ট পেপারস দেখতে চাই যে কী পেপারস আছে, এত কাঠ কোথা থেকে নিয়ে আসছে আসছে। এবার সে কিছু জানাতে পারেনি এবং কোনো পেপারস, কোনো ভ্যালিড ডকুমেন্টস পেপারস দেখাতে পারেনি। তো বোঝাই যাচ্ছে এগুলো গাছগুলো কাটা হয়েছে উইদাউট পারমিশন বা কিছু একটা রকম হয়েছে। তো এই লগগুলো আমরা এখন কাঠগুলো বাজেয়াপ্ত করেছি এবং সংশ্লিষ্ট আমরা এখন ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে পরে তুলে দেবো।
স্যার, এই কাঠগুলো কি দামি কাঠ, মানে এক্সপেন্সিভ কাঠ?
না, আমার তো মনে হচ্ছে হ্যাঁ, মণি কাঠ তো মনে হচ্ছে দামি কাঠ হবে। এবং এটা হরিপুর জিপি থেকে জাস্ট বেরোবার সময়।
কোন জায়গাটায় স্যার ধরলেন এদের?
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।